সকাল 10টা। রিসেপশনে বসে আছে টিনা নামের এক স্মার্ট তরুণী। তার সামনে ইন্টারভিউ দেওয়ার জন্য অপেক্ষা করছে কয়েকজন প্রার্থী। সবাই দামি স্যুটবুট পরা, হাতে ব্র্যান্ডের ঘড়ি আর চোখে মুখে একটা আত্মবিশ্বাসের ছাপ। তারা জেনারেল ম্যানেজার পদের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। চাকরিটা পেলে বেতন লাখো টাকা, সাথে গাড়ি বাড়ি আর সম্মান। এমন সময় কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকলেন এক ভদ্রলোক। বয়স 50-এর বেশি হবে। পরনে একটা পুরনো রং জ্বলে যাওয়া শার্ট, পায়ে সাধারণ স্যান্ডেল আর কাঁধে একটা বিবর্ণ হয়ে যাওয়া পাটের ব্যাগ। চেহারায় একটা ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু চোখ দুটো অদ্ভুত শান্ত। লোকটার নাম রহমান। টিনা রহমান সাহেবকে দেখে বিরক্ত হল। সে ভাবল হয়তো কোনো কাজে বা পার্সেল দিতে এসেছে। কিছু বলবেন? ডেলিভারি সেকশন তো ওইদিকে, তাচ্ছিল্যের সুরে বলল টিনা। রহমান সাহেব শান্তভাবে একটু হাসলেন, বললেন, না মা, আমি ইন্টারভিউ দিতে এসেছি জেনারেল ম্যানেজার পদের জন্য। কথাটা শোনার সাথে সাথে টিনার চোখ কপালে উঠল। সে পাশে বসা স্যুট পরা প্রার্থীদের দিকে একবার তাকালো, তারপর আবার রহমান সাহেবের দিকে। তার ঠোঁটের কোণে একটা ব্যঙ্গের হাসি ফুটে উঠল। জেনারেল ম্যানেজার আপনি? আপনার নাম কি লিস্টে আছে? জি, আমার নাম রহমান, শান্ত গলায় উত্তর দিলেন তিনি। টিনা কম্পিউটারে নামটা খুঁজে পেয়ে আরও অবাক হল। সে অনিচ্ছা সত্ত্বেও ইন্টারকমে ফোন দিল। আরমান স্যার, আপনাদের পরের ক্যান্ডিডেট মিস্টার রহমান চলে এসেছেন। একটু থেমে সে আবার বলল, স্যার, আপনি কি একবার এসে দেখবেন? রহমান সাহেব বুঝতে পারছিলেন তাকে দেখে সবাই অবাক হচ্ছে, হয়তো মনে মনে হাসাহাসিও করছে, কিন্তু তিনি শান্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি জানতেন আসল পরীক্ষাটা এখনও বাকি। কিছুক্ষণ পর তাকে ইন্টারভিউ রুমে ডাকা হল। বিশাল টেবিলের একপাশে বসে আছেন তিনজন। মাঝখানে হেড অফ এইচআর আরমান চৌধুরী, ভীষণ কড়া আর অহংকারী একজন মানুষ। তার ডানে মার্কেটিং হেড সানি আহমেদ, একজন উচ্চাকাঙ্ক্ষী তরুণী, আর বামে বসে আছেন কোম্পানির টেকনিক্যাল হেড। রহমান সাহেবকে দেখে তিনজনের মুখেই একটা স্পষ্ট বিরক্তির ছাপ ফুটে উঠল। আরমান চৌধুরী তার দামি চশমাটা ঠিক করতে করতে বললেন, আসুন মিস্টার রহমান, বসুন। তার গলার স্বরে কোনো সম্মান ছিল না। আপনার সিভি দেখলাম, আপনার অভিজ্ঞতা তো সবই ছোটখাটো কোম্পানিতে। নেক্সাস ইনোভেশনসের মতো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা আপনার আছে বলে তো মনে হচ্ছে না। রহমান সাহেব শান্তভাবে চেয়ারে বসে বললেন, স্যার, গাছ ছোট হোক বা বড়, তার মূল কাজ হল ছায়া দেওয়া। আমি সব জায়গা থেকে শুধু কাজটাই শেখার চেষ্টা করেছি। তার উত্তরটা শুনে সানি একটু অবাক হল, কিন্তু আরমান চৌধুরী আরও রেগে গেলেন। দেখুন, আমরা এখানে দর্শন নিয়ে কথা বলতে বসিনি। ধরে নিন আমাদের নতুন একটা প্রোডাক্ট বাজারে আনার পর ফ্লপ করল, ইনভেস্টররা চাপ দিচ্ছে, টিভিতে আমাদের নামে খারাপ খবর দেখাচ্ছে। এই অবস্থায় একজন জেনারেল ম্যানেজার হিসাবে আপনার প্রথম তিনটে কাজ কি হবে? আরমান চৌধুরী এমনভাবে প্রশ্নটা করলেন যেন তিনি নিশ্চিত এই সাধারণ দেখতে লোকটা এর কোনো উত্তরই দিতে পারবে না। রহমান সাহেব এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবলেন, তারপর বলতে শুরু করলেন, স্যার, আমি তিনটে কাজের কথা বলবো না, আমি একটা গল্প বলবো। আজ থেকে প্রায় 15 বছর আগে বিহঙ্গ নামে একটা ছোট দেশি মোবাইল কোম্পানি একটা ফোন বাজারে এনেছিল, কিন্তু সফটওয়্যারের একটা ভুলের কারণে হাজার হাজার ফোন নষ্ট হয়ে যায়। কোম্পানির মালিকের মাথায় আকাশ ভেঙে পড়ে। সবাই বলেছিল কোম্পানিটা আর বাঁচবে না, বন্ধ করে দিন। রহমান সাহেব যখন কথা বলছিলেন, তার শান্ত গলার স্বরটা ধীরে ধীরে বদলে যাচ্ছিল। তাতে মিশেছিল অভিজ্ঞতা আর এক ধরনের কর্তৃত্ব। ইন্টারভিউ বোর্ডে তিনজনই এবার নড়ে চড়ে বসল। সেই মালিক কিন্তু হাল ছাড়েননি। রহমান সাহেব বলে চললেন, তিনি চারটে কাজ করেছিলেন। এক, তিনি মিডিয়ার সামনে নিজে এসে ভুলের দায় স্বীকার করেছিলেন। দুই, তিনি ঘোষণা দিয়েছিলেন প্রত্যেক গ্রাহকের ফোন বিনামূল্যে বদলে দেওয়া হবে। তিন, তিনি ইঞ্জিনিয়ারদের সাথে নিজে রাত জেগে সমস্যার সমাধান করেছিলেন। আর চার নম্বর, তিনি প্রত্যেক গ্রাহককে ব্যক্তিগতভাবে চিঠি লিখে ক্ষমা চেয়েছিলেন। কথা শেষ করে রহমান সাহেব থামলেন। ইন্টারভিউ রুমে তখন পিনপতন নীরবতা। সানিয়ার কৌতূহল ধরে রাখতে পারল না। সে জিজ্ঞেস করল, তারপর কি হলো সেই কোম্পানির? রহমান সাহেবের মুখে একটা বিষণ্ণ হাসি ফুটে উঠল। সেই কোম্পানিটা পরে আরও একটা বড় ধাক্কা খেয়েছিল, কিন্তু তারা গ্রাহকের বিশ্বাস ফিরিয়ে আনতে পেরেছিল। আর বিশ্বাস এমন একটা জিনিস যা টাকা দিয়ে কেনা যায় না। ম্যাডাম, বিহঙ্গ আজ আর নেই, কিন্তু তার শিক্ষাটা রয়ে গেছে। আপনার প্রশ্নের উত্তরে বলি, আমি প্রথমে ডেটা অ্যানালিসিস করে দেখব সমস্যাটা কোথায়। দ্বিতীয়ত, গ্রাহকের কাছে সত্যিটা তুলে ধরব। আর তৃতীয়ত, আমার টিমের সবার মনোবল ধরে রাখব, কারণ যুদ্ধটা শুধু সেনাপতি একা জেতে না, জেতার জন্য পুরো সেনাবাহিনীর প্রয়োজন হয়। আরমান চৌধুরীর মুখের কঠোর ভাবটা এবার কিছুটা নরম হল। তিনি এমন একটা গোছানো উত্তর মোটেও আশা করেননি। তিনি লোকটাকে আরও কঠিন পরীক্ষায় ফেলার সিদ্ধান্ত নিলেন। ভালো বলেছেন, কিন্তু নেক্সাস ইনোভেশনসের মূল মন্ত্র হল পারফেকশন। এখানে ভুলের কোনো জায়গা নেই। আমাদের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম সাহেব নিজের হাতে এই কোম্পানি গড়ে তুলেছিলেন। তিনি এক মিনিটের দেরিও সহ্য করতেন না। আপনি কি এই বিশাল প্রেশার নিতে পারবেন? রহমান সাহেবের মুখে এবার একটা মিষ্টি হাসি ফুটে উঠল। জাহাঙ্গীর সাহেব শুধু সময়ের দেরি সহ্য করতেন না, তিনি আরও একটা জিনিস সহ্য করতে পারতেন না। কি সেটা? তিনি মানুষের প্রতি অবিচার আর অহংকার সহ্য করতে পারতেন না। তিনি সবসময় বলতেন, আমার কোম্পানিতে পদের চেয়ে বড় হলো মানুষ, আর পোশাকের চেয়ে বড় হলো তার চরিত্র। এই কথাটা শোনার সাথে সাথে আরমান চৌধুরী আর সানিয়া আহমেদের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এই কথাটা কোম্পানির খুব ভিতরের একটা কথা, যা শুধুমাত্র পুরনো আর বিশ্বস্ত কর্মচারীরাই জানে। একজন বাইরের লোক, যার নাকি ছোটখাটো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা, সে এই কথা কিভাবে জানবে? সানিয়ার গলাটা কেঁপে উঠল। আপনি জাহাঙ্গীর আলম সাহেবকে চিনতেন? রহমান সাহেবের হাসিটা আরও চওড়া হল। চেনার চেয়ে একটু বেশি মা। জাহাঙ্গীর খুব জেদি একটা লোক ছিল। সে তার স্বপ্নের প্রতিষ্ঠানটা অন্য কারো হাতে তুলে দেওয়ার আগে নিশ্চিত হতে চেয়েছিল যে সেই হাতগুলো কতটা যোগ্য। সে দেখতে চেয়েছিল যে তার কোম্পানির মানুষরা কি শুধু চকচকে মোড়কটাই চেনে, নাকি ভেতরের আসল জিনিসটারও কদর করতে শিখেছে। এই বলে রহমান সাহেব তার কাঁধের পুরনো পাটের ব্যাগ থেকে একটা চামড়ার মানিব্যাগ বের করে তো সেটা থেকে একটা আইডি কার্ড বের করে টেবিলের উপর রাখলেন। ক্যামেরা ধীরে ধীরে আইডি কার্ডটার উপর জুম করল। আইডি কার্ডে লেখা, জাহাঙ্গীর আলম, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, নেক্সাস ইনোভেশনস। কার্ডের ছবিটা রহমান সাহেবেরই, তবে প্রায় ১৫ বছর আগের।
দৃশ্যটা দেখে আরমান চৌধুরী চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সানিয়া আহমেদ বিস্ময় আর লজ্জায় দুহাতে মুখ ঢেকে ফেলেছেন। টেকনিক্যাল হেড লোকটা যেন পাথর হয়ে গেছেন। আরমান চৌধুরী তোতলাতে তোতলাতে বললেন, স্যার, স্যার, আমরা বুঝতে পারিনি, প্লিজ আমাদের ক্ষমা করে দিন স্যার। জাহাঙ্গীর আলম, যিনি এতক্ষণ রহমান সাহেব সেজেছিলেন, হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তার গলার স্বর এখন একজন সত্যিকারের চেয়ারম্যানের মতো শোনাচ্ছে। আমি এখানে কাউকে অপমান করতে আসিনি আরমান। আমি আমার নিজের বাড়ি আসল চেহারাটা দেখতে এসেছিলাম। আমি দেখতে এসেছিলাম আমার বাড়ির প্রহরীরা কতটা সজাগ। তোমরা সবাই অনেক দুঃখ, এতে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আজ তোমরা একটা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করেছ, একটা বইকে তার মলাট দিয়ে বিচার করেছ। তিনি সানিয়ার দিকে তাকালেন। সানিয়া, তোমার চোখে জানার আগ্রহ ছিল, এটাই সবচেয়ে জরুরি একটা গুণ। মনে রাখবে, জ্ঞান মানুষকে অহংকারী বানায় না, জ্ঞান মানুষকে বিনয়ী হতে শেখায়। তারপর তিনি আরমানের দিকে তাকালেন। আর আরমান, তুমি কোম্পানির নিয়ম রক্ষা করতে চেয়েছ, এটা ভালো, কিন্তু সবচেয়ে বড় নিয়ম হল মনুষ্যত্বের নিয়ম। যদি আজ আমার জায়গায় অন্য কোনো যোগ্য প্রার্থী এই পোশাকে আসত, তোমরা হয়তো তাকেও ফিরিয়ে দিতে। তাতে কার ক্ষতি হতো? কোম্পানিরই ক্ষতি হতো। পুরো রুমে তখন কবরের নিস্তব্ধতা। জাহাঙ্গীর আলম উঠে দাঁড়ালেন। জেনারেল ম্যানেজার পদে কাকে নেওয়া হবে সেই সিদ্ধান্ত আমি পরে জানাবো, কিন্তু আজ তোমরা সবাই একটা বড় শিক্ষা পেয়েছ। আশা করি এই শিক্ষাটা তোমরা সারা জীবন মনে রাখবে। এই বলে জাহাঙ্গীর আলম ধীর পায়ে দরজা দিয়ে বেরিয়ে গেলেন। তার যাওয়ার পথের দিকে সবাই পাথরের মূর্তির মতো তাকিয়ে রইল। আরমান চৌধুরী লজ্জায় অপমানে মাথা নিচু করে বসে রইলেন। তার দামি স্যুটের ভেতর থেকে যেন ঘাম ঝরছিল। যে অহংকার নিয়ে তিনি চেয়ারটায় বসেছিলেন তা যেন মুহূর্তেই ধুলোয় মিশে গেছে। আমাদের মস্তিষ্ক সবসময় সহজ রাস্তা খোঁজে। যখন আমরা ছেঁড়া জামা পরা কাউকে দেখি, আমাদের মস্তিষ্ক দ্রুত তাকে গরিব, অযোগ্য বা অশিক্ষিত হিসেবে চিহ্নিত করে ফেলে। আরমান চৌধুরী, রিসেপশনিস্ট টিনা, এমনকি অন্য প্রার্থীরাও ঠিক এই ফাঁদেই পা দিয়েছিলেন। তারা জাহাঙ্গীর আলমের পোশাক দেখেই ধরে নিয়েছিলেন যে তিনি এই পদের যোগ্য নন। এই ঘটনার সাথে আরেকটি মনস্তাত্ত্বিক বিষয় জড়িত, যাকে বলে হর্নস এফেক্ট। এটা হলো কারো একটা খারাপ দিক দেখে তার বাকি সব কিছুকেই খারাপ ভেবে নেওয়া। ইন্টারভিউ বোর্ডের সদস্যরা জাহাঙ্গীর আলমের পোশাক দেখে ধরে নিয়েছিলেন যে তার জ্ঞান, অভিজ্ঞতা এবং যোগ্যতাও নিশ্চয়ই নিম্নমানের। তারা তার কথা শোনার আগেই তাকে মনে মনে বাতিল করে দিয়েছিলেন। জাহাঙ্গীর আলম আসলে একজন ম্যানেজার খুঁজছেন না, তিনি খুঁজছেন এমন একজন নেতা যিনি মানুষের বাইরের চাকচিক্য দেখে ভুলবেন না, বরং তার ভেতরের আসল গুণটা চিনতে পারবেন। তিনি তার কোম্পানিকে একটা বড় শিক্ষা দিয়ে গেলেন। একটা প্রতিষ্ঠানের আসল সম্পদ তার দামি অফিস বা ব্যাংক ব্যালেন্স নয়, তার আসল সম্পদ হল সঠিক মানুষকে চিনে নেওয়ার ক্ষমতা এবং মনুষ্যত্ব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্প। জাহাঙ্গীর আলমের এই ঘটনা থেকে আপনি কি শিখলেন? আপনার জীবনেও কি কখনো এমন হয়েছে যে আপনি কাউকে তার পোশাক বা বাহ্যিক চেহারা দিয়ে বিচার করেছেন এবং পরে আপনার ধারণা ভুল প্রমাণিত হয়েছে? অথবা এমন কোনো ঘটনার সাক্ষী হয়েছেন যেখানে যোগ্য মানুষ তার সাধারণ পোশাকের জন্য অপমানিত হয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখনই কমেন্ট বক্সে গিয়ে আপনার ভাবনা বা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। আর যদি এই গল্পটি আপনার অন্তরে দাগ কেটে থাকে, তাহলে প্লিজ Logic Dive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এমন আরও বাস্তবধর্মী এবং শিক্ষণীয় গল্প আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত করবে।